আজকে তাও একটু বাজারটা একটুখানি হালকা লাগে।
তুমি ওর মধ্যে পাঁচটা ছিল। আমি বললাম দাম বেড়ে গেল নাকি, পাঁচ চারটে পঁচিশ টাকা কাটলো। ও আমাকে বলছে
তুমি আগে আচার দিতে না?
কটা দিলে? পাঁচটা না, চারটে দিলাম, দুটো বললাম
আর তুলবে না, না একটাই ঠিক আছে।
না।
তো বন্ধুরা এই নিয়ে নিলাম একদম ভারী ভারী ডালপুড়ি, সঙ্গে কষা আলুর দম, চার পিস মাত্র কুড়ি টাকায়। একদম চার পিস খেলে একদম পেট ভরে যাবে, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এবার খাওয়া যাক। আর সত্যি বলতে এর মধ্যে না এই যে তরকারিটা দেখতে পাচ্ছ পুরো কষা একদম দেখো, আর তার মধ্যে সিদ্ধ ছোলা আছে, মানে সব মিলে কিন্তু দারুণ। আর তার সাথে একটা পেঁয়াজ দিয়েছে, আচার থাকে, আচারটা শেষ হয়ে গেছে। তো মোটামুটি সব মিলে কিন্তু একটা অসাধারণ ব্রেকফাস্ট। তোমরা দেখো খালি পিসগুলোর সাইজগুলো দেখো, কত বড় বড় ডালপুরির সাইজগুলো, মানে কুড়ি টাকায় মানে সত্যি বলতে একটা অসাধারণ ব্রেকফাস্ট। তো আলুর দমটা সত্যি বলছি এত সুন্দর করে, মানে একটু রিচ করে, কিন্তু এত সুন্দর রিচ বলতে মানে একটুখানি শুকনো শুকনো টাইপের মশলা দিয়ে, মানে বেশ, মানে সত্যি বলতে আলুর দমটা যেমন, আর এই ডালপুরিটা তো কোনো কথাই হবে না, ভিতরে পুরো ডাল ভর্তি, পুরো পুর দেওয়া থাকে, আর সাথে এরম পেঁয়াজ।
শুনতে পায় নাহলে বুঝবে না।
তোমাদেরকে আমি একটা পিস দেখাচ্ছি তুলে, তোমরা দেখো। এই আলুটা যাতে পড়ে না যায়, আমার অসুবিধা হচ্ছে কেন, ছোট্ট একটা এ দিয়েছে। দেখো এত বড় ডালপুরি দিচ্ছে মাত্র পাঁচ টাকায়, মানে এরকম যদি তুমি চার পিস খাও তোমার পেট ভরতে বাধ্য।
সাইজটা দেখো
তো আমার এই সাইডটাতে আসলে এই ব্রেকফাস্টটা খুব করতে ইচ্ছা করে।
তাড়াতাড়ি কর।
আর আমি ম্যাক্সিমাম টাইমে মানে যদি আমি সাতবার আসি, সাতবারের মধ্যে পাঁচবার এই ব্রেকফাস্টটাই করে নিই।
এখন তো ফাঁকা হয়ে গেছে। এখন
হ্যাঁ হ্যাঁ,
যখন আসবে নটার সময় আসবে।
সকাল নটার সময় তো।
আজকে তাও একটু বাজারটা একটুখানি হালকা লাগে।
বাজার আজকেও হালকা আছে, কালকেও হালকা ছিল।
হ্যাঁ সেটাই তো, এই যা চলছে।
এই দু দুদিনে দুদিনে যা বাজার হালকা আছে না, বুঝতে পারছো।
হ্যাঁ।